রামচন্দ্রের সম্বন্ধে কমপ্লেইন, অভিযোগ হলো। কি অভিযোগ? যে উনি তো মর্যাদা পুরুষোত্তম, মর্যাদা শেখানোর জন্য এসছেন, উনি গর্ভবতী স্ত্রীকে বনবাসে পাঠিয়ে, এটা আবার কেমন মর্যাদা? উনি কেন ওনার স্ত্রীকে বনবাসে পাঠিয়ে দিলেন? কি বলা যায় মহারাজ?
এটা কয়েকদিন আগে অভিযোগ এসেছিল, স্ত্রী জাতির প্রতি নির্যাতন,
স্ত্রী জাতির প্রতি কেমন মর্যাদা হলো এটা? আবার অগ্নি পরীক্ষাও চাইছেন বারবার।
সেই সঙ্গে তিনি মর্যাদাও দিয়েছেন জগতে।
আসলে ভগবান রামচন্দ্র আদর্শ রাজা হিসেবে জগতে লীলাবিলাস করেছেন। রাজা যেমন প্রজাদের তাদের ভাবটাকে বোঝা দরকার, তাদেরকে গুরুত্ব দেওয়া দরকার পূজা হিতহসী হিসেবে। আসলে কৃষ্ণ লীলা বোঝাটা একটু কঠিন, কিন্তু রামলীলা সহজ, একদম আদর্শবান হিসেবে সবকিছু তিনি নিরূপণ করেছেন। কারণ সেখানে আদর্শ রাজা হিসেবে প্রজা হিতৈষী, প্রজাদের ভিতরে মতবাদ থাকবে, এই জন্য উনি প্রজার কল্যাণের জন্য নিজের ত্যাগব্রত করতে উনি দ্বিধা করেননি। যেরকম মহাপ্রভুর শিক্ষা হচ্ছে যে না, বিশেষ করে রামচন্দ্র এখানে উনি জানলেও উনি যেহেতু প্রজারা সমালোচনা করছেন তাদের মর্যাদা দেওয়ার জন্য সেটা করেছেন। এই জন্য নিজের কষ্ট উনি জানেন, সীতা সম্পর্কে ওনার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে, তিনি শক্তি, সেই হিসেবে কিন্তু প্রজাদের কথাটাকে ই করার জন্য সেটা বলছে।
কিন্তু এটাও যদি আপনাকে প্রশ্ন করা হয়, একটা তো আপনি একটা দিক দেখছেন যে সীতার প্রতি যথেষ্ট আচরণ করেননি, কিন্তু তার সামনের দিকের কাহিনীটা দেখুন। ভগবান তিনি বিবাহ করেছেন সীতাকে এবং সীতা চুরি হয়ে গেল।
যে সীতা হরণের মূলেতে দেখা গেল, যেটা প্রভু প্রথমে শুরু করলেন, সীতাই দায়ী,
<chuckles>
রাইট? তো যদি নারী জাতির প্রতি এই ধরনের নেচার রামচন্দ্রের থাকতেন, উনি তো সীতাকে ছেড়ে আরেকটা বিয়েও করতে পারতেন। সীতা উদ্ধারের জন্য এত কষ্ট স্বীকার করলেন কেন?
এবং পাগলের মতন কান্না করে করে ছুটেছেন। এখনকার স্বামীরা হলে চুরি হয়ে গেছে আর একটা বিয়ে করো, এ অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে, কিন্তু কত স্ত্রীর প্রতি,
ঠিক না? সুস্ত্রী নারী জাতির প্রতি দায়িত্ব,
নারী জাতির প্রতি কত তার সহানুভূতি, দায়িত্বশীল, এবং পাগলের মতো লোকেরাও অবাক হয়ে যাচ্ছে যে পাগলের মতন গাছপালাকে জিজ্ঞাসা করছে কোথায় আমার সীতা, কোথায় আমার সীতা, পশু পাখি সবার কাছে।
সাধারণ লোক তো বাদ দেন, শিব পার্বতী যে কাহিনী আমরা শুনলাম, শিব পার্বতী, শিব তো জানেন, শিব তো মহান ব্যক্তি, পার্বতী বলছে প্রভু এ কে?
হ্যাঁ হ্যাঁ, অবাক হয়ে গেছে। <chuckles>
তুমি বুঝতে পারছো না আমাদের আরাধ্য দেবতা রাম। বলে উনি যদি আরাধ্য দেবতা হয়ে থাকেন, পত্নীর বিরহে আকুলভাবে ক্রন্দন করছে, হাসিতে হাসিতে হাসিতে, সাধারণ ব্যক্তির মতো বউহারা ব্যক্তি এ কি করে ভগবান হতে পারে? শিব ঠাকুর পার্বতীর সামনে প্রণাম করছেন প্রভুকে, পার্বতী বলছে তুমি কাকে প্রণাম করছো? এ সত্যি ভগবান? একজন স্ত্রী হারিয়ে গেছেন, সে এমন ভাবে পত্নীর বউহারা ব্যক্তির মতো উনি স্বীকার করতে পারলেন। বউ বলছেন না, সাধারণ লোক দেখছেন পাগল, সাধারণ লোক ছিলেন, পার্বতীও হতচকিয়ে গেছেন সত্যি কি উনি ভগবান?
আর একটা যদি উনাকে সত্যি উনার প্রতি অত্যাচার করতেন, ওনাকে বনে পাঠিয়ে স্বর্ণ সীতা সিংহাসনের পাশে বসিয়ে রাখলেন কেন? কে? রামচন্দ্র।
হুম।
এই যে মহারাজ বলছিলেন মদদ্রুম দ্বীপে, হ্যাঁ, সে রামচন্দ্র বলছেন যে আমি কি করব, তোমার বিরহে স্বর্ণ সীতা আমার সিংহাসনের পাশে বসিয়ে রাখবো, আর তার পরিবর্তে তুমি কলিযুগে আমার বিরহে আমার বিগ্রহ বসিয়ে তুমি সেবা করবে।
সোনার গৌরাঙ্গ।
তাহলে এনার ভিতরে অন্তরঙ্গ ভাব, একটা বিপ্রলম্ব ভাব, এটা।
তো আমি ওইটা কমপ্লিট করতে চাইছি। তখন পার্বতী বিশ্বাস করতেই পারছেন না যে উনি ভগবান। আমি পরীক্ষা করব। যাও পরীক্ষা করো।
পরীক্ষা, শিব ঠাকুর তো বসে ধ্যানে দেখছেন কি হচ্ছে, পরীক্ষা করতে গেছেন, পরীক্ষায় ফেল হয়ে ছুটে ছুটে এসছেন। বলছেন কি হলো? বলছে না আমি গেলাম, প্রণাম করে এলাম। শিব ঠাকুর বলছে আমি সহজে ভগবানকে ভগবান বলে স্বীকার করে প্রণাম করলাম, তুমি যদি প্রণাম করতে যেতে আমার সঙ্গে প্রণাম করতে, তুমি অত সহজে ভগবান মানার লোক না। তো তখন শিব ঠাকুর ধ্যানে দেখলেন কি করেছেন পার্বতী, সীতার রূপ ধরে ভগবান রামচন্দ্রের সামনে গেছেন।
<chuckles>
তখন ভগবান রামচন্দ্র বলছেন, দেবী পার্বতী, বাবা ভোলানাথ কোথায়?
<chuckles>
আর এ বেচারা লজ্জায় ছুটে ছুটে এসে শিবের।
ভোলানাথকে ছেড়ে এখানে কি করছো? <chuckles>
তখন শিব বলছেন, আরে তুমি আমার মায়ের রূপ ধারণ করেছিলে, তোমাকে কি করে পত্নী রূপে গ্রহণ করবো না?
<chuckles>
তা আমার কথা বলতে হয়েছে, নারী জাতির প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করেছেন এবং দায়িত্ববোধ
সব ক্ষেত্রেই
সব ক্ষেত্রে দেখিয়েছেন।
পুরো লাইফটাই হচ্ছে আদর্শ।
আপনার অভিযোগটার কোনো ভিত্তি নেই কিন্তু।
অভিযোগের কোনো ভিত্তি নেই। তাহলে প্রমাণ হয়ে গেল যে প্রভু শ্রীরামচন্দ্র তিনি স্ত্রী জাতির প্রতি অমর্যাদা না, বরং স্ত্রী জাতিকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করছেন।